এটা কি দেখলাম সাদা? হ্যাঁ, ও মায়া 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 গো, হাই হাই। দর্শক, আমরা এমন একটা জায়গার মধ্যে এসেছি যে জায়গাটা ভূতের ভয়, মানুষ আসতে চায় না। এই দেখেন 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 ভূত কেমন আসে যাইতেছে, দেখেন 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 ভূত কিভাবে সিঁড়ি বেয়ে উপরে উঠছে, দেখেন দেখেন। প্রিয় দর্শক, এই যেমন দেখতেছেন আমাদের 3 2 4 5 জন আসছিলাম এখানে। এই যে দেখতেছেন আমরা 4-5 জন আসছিলাম, আমাদের আওয়াজ শুনে হঠাৎ করে উধাও হয়ে গেল। উধাও হয়ে গেছে না? হ্যাঁ, তোমরা দেখছো না সাদা কাপড় পিন্দানো, দেখছো তো? আসো আসো, আমার পিছনে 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 আসো। এই যে আমরা ওখানে আবার উপরে ওঠার চেষ্টা করতেছি। আস্তে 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 ছোটো, হ্যাঁ আস্তে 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 দেখো কারো যদি কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? আমরা আবার ওঠার চেষ্টা করতেছি। এই দেখতেছেন আওয়াজ পাওয়া যাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। এই আওয়াজ শব্দ হচ্ছে না? হ্যাঁ, আস্তে আস্তে।
উপরে উঠবা না, উপরে উঠবা না,
এই কেডা রে? এই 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 আসছি রামনগর হাসান আলী মোড়। এখানে একটা পুরোনা জমিদার বাড়ি আছে, অনেক পুরোনা। এই যে দেখতেছেন গেটটা খুললাম, আগে এত গেট, আগে গেট ছিল না, এখন মোটামুটিভাবে গেট করছে, পরিবেশ সুন্দর করছে। এই যে দেখতেছেন পরিবেশটা, আগে শহীদ মিনার ছিল না, এখন বর্তমানে একটা শহীদ মিনারও করছে নতুন করে। এই দেখতেছেন পুরা এরিয়াটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পোলাপানে খেলাধুলা করছে। পুরা বিল্ডিংটা আপনাদেরকে দেখাবো, অনেক পুরোনো বিল্ডিং এটা, আমার জন্মের আগে থেকে, এটা জন্ম হওয়ার থেকে আমি দেখতেছি, যেরকম আছেন অহনো এরকমই আছে। এই যে দেখতেছেন অনেক পুরোনা, আগে এখানে রাজারা বিলা থাকতো না। এই দেখতেছেন, এই যে দেখেন না, ইতিমধ্যে আমরা ভিতরেও প্রবেশ করব, ভিতরের কিছু সিনারিগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন এখন বর্তমান কি পরিস্থিতি এটার।
কত আগের বাড়ি এটা,
এখানে দেখেন বস্তা,
আর উপরে গা শোন ভাই,
এর অবস্থা।
উঠে উঠে শোন ভাই, ওই যে লুচি আছে তাহলে গাঞ্জা মদ খাবে তাই না?
এই দেখেন,
না না,
লাইট ধরো দেখি, লাইট ধরো।
না উপরে উঠবো না।
এই আও দেখ একটু ডরাইতেছে নাকি? তাই দেখ
না, আবার
এই যে আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করতেছি, উপরে সিনারিগুলো আপনাদেরকে দেখাবো,
সমস্যা একটু। এই সাপ সাপ, ও বড় সাপ এখানে।
পরিবেশটা কিরকম। এই যে দেখতেছেন,
যে অবস্থা।
এই দেখেন, এই
এই কি
মহিবুল এদিকে যেও না, যাও এদিকে। মহিবুল, মহিবুল এদিকে যেও না, এদিকে যেও না, সাপ থাকতে পারে, সাপ থাকতে পারে। দেখেন পরিবেশটা অনেক গাছগাছালি ভরা, আমাদের ভয় লাগছে,
জঙ্গল।
জঙ্গলের মতন লাগতেছে। উপরে দেখেন, উপরে দেখে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখেন জঙ্গলের মতন লাগছে, আমার কাছে খুব ভয় লাগছে। দেখেন ভিতরের অবস্থা দেখেন, উপরের অবস্থা দেখেন, ছাদের উপরের অবস্থা দেখতেছেন, এটা হচ্ছে ছাদের উপরের অবস্থা। এই দেখেন উপরের অবস্থা দেখেন, মিমঘরের উপরে, যে ছাদের উপরে যে একটা ঘর থাকে, এই ঘরের উপরে দেখেন কি কি পরিবেশটা হয়েছে, বট গাছ উপরে ভরা। এই দেখতেছেন, এইদিকে দেখেন,
ও হেন নামন যাবে।
এই যে দেখেন
হুজুর আসুন। এই যে না, এই যে না,
এখানে আবার হিন্দু যে আর একটা কুড়া আছে, এই যে দেখতেছেন। খুব ভয় লাগতেছে, যেহেতু সাপ থাকে, সাপের ভয় লাগতেছে আমাদের কাছে, তাই আমরা ভিতরে সাপের ভয় তো এখানে ভিতরে আমরা প্রবেশ করতেছি না, যদি সাপে কামড় মারে পরে কি করবাম, হয়তো ভিডিও করতে গিয়ে আমরা টাচ করে মারা যায়।
আসি হুজুর।